আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের মিনি কক্সবাজার খ্যাত নাটোরের হালতির বিলের পাটুল মিনি কক্সবাজার ঘুরে আসতে পারেন। এখনই যাওয়ার উপযুক্ত সময়, কারণ চারিদিকে শুধু পানি আর পানি। যারা নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য এই বর্ষাকাল একটা উপযুক্ত সময়। পার্শ্ববর্তী পাটুল বাজার থেকে আপনারা নদী বিলের তরতাজা মাছ কিনতে পারবেন। তবে গুরুত্বপূর্ণ একটা কথা, যারা নিরিবিলি এবং কম খরচে ঘুরতে যাবেন তাদের জন্য শুক্রবার ছাড়া একটা উপযুক্ত সময়, কারণ শুক্রবারের দিন প্রচুর মানুষের ভিড় থাকে এবং নৌকার ভাড়াগুলো কিন্তু কয়েক ডাবল গুনতে হবে।